Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। না, খুব ভালো আছি বলবো না, শরীরটা এখনও অবধি পুরোপুরি সুস্থ হয়নি, তবে আছি, আগের থেকে অনেকটাই ভালো আছি। আর সকাল সকাল তোমাদের ঘর বাড়ি কেন দেখাচ্ছি, এই ঘরটা দেখতেই পাচ্ছ অগোছালো, সমস্ত কিছু ওই ঘরের জিনিস এই ঘরে এনে রাখা হয়েছে। তার কারণ ওই ঘরটা না আজকে পূজাকে দিয়ে ঝাড়িয়েছি, মানে ফ্যান ট্যানগুলো পরিষ্কার টরিষ্কার করিয়েছি, যেটা আমার করার কথা ছিল, আমি তো আর পেরে উঠলাম না। যাই হোক, তাই জন্য ওই ঘরের জিনিসগুলো এখানে এনে রেখেছি, নাহলে তো এই জিনিসগুলো নোংরা হবে। আবার যখন ওই ঘর পরিষ্কার হয়ে যাবে আবার এগুলো ওই ঘরে ট্রান্সফার করতে হবে। আর এই দুটোর অবস্থা দেখো, একজন মোবাইল নিয়ে একজন ল্যাপটপ নিয়ে মানে ভিডিও দেখতে বসে গেছে। আমি কথা বলছি, মানে আমার দিকে তাকানোর সময় নেই আর কি। তো সকালে আমি একটু পাউরুটি আর কলা খেয়ে নিলাম, আর তেমন কিছু খেলাম না। তাতানকে পাউরুটি সাধলাম, ও খেলো না, তাই জন্য ওকে একটু মোটা করে ছাতু গুলে দিয়েছি, ওই খেয়েছে। তো যাই হোক, চলো আজকে তো ব্লগটা তোমরা বুঝতেই পারছো আর জানো, আমি আগের দিন বলেই দিয়েছিলাম যে আজকে তাতানের বার্থডেটা সেলিব্রেশন হবে, মানে সেলিব্রেট করবো আর কি। তো ওই ঘরের বিছানা চাদরটা আমি পরে পাল্টাবো। আমি ভাবলাম না, এই ঘরটা যখন ফাঁকা হয়েইছে, ও ঝেড়ে পুছে পরিষ্কার করে দিয়ে গেছে, তো ওই ঘরটা চাদরটা আমি পাল্টে নিই। যাই হোক, ওটা কিন্তু ছিল দিনের বেলা, এখন কিন্তু প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, মানে 4:30 4:45টার মতো বেজে গেছে, ওই বিকেলই ধরো আর কি। তো ব্যাস, এইবার একদম তোড়জোড় শুরু করতে হবে, আর সময় নেই। সারাদিন একটু ঢিলামি ঢিলামি দিয়েই গেছি যে ঠিক আছে চলো করছি করবো, চলছে চলবে, এরকম একটা ব্যাপার। তো রান্না বান্না বলতে তোমাদেরকে আগের দিন আমি বললামই যে পুরো রান্না আমি করব না, কিছুটা করব আর কিছুটা বাইরে থেকে আনা হবে। তো যেগুলো আনা হবে সেগুলো তো অর্ডার দেওয়াই হয়েই গেছিলো, সন্ধ্যাবেলা কিংবা রাতের দিকে ইন্দ্র গিয়ে নিয়ে আসবে। আর আমি যেটা করব সেটা হচ্ছে মাটন। তো মাটনটা ইন্দ্র দুপুরবেলায় নিয়ে এসেছিলো, আমি তখন তখন ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিছু করিনি। আমার প্ল্যান ছিল 3টে 3:30 কি 4টে নাগাদ রান্নাঘরে ঢুকবো, তাহলে আমার 7টা 7:30টার মধ্যে এই রান্নাটা হয়ে যাবে, তারপর সবাই আসলে একটু গল্পগুজব করা যাবে, কারণ যেহেতু শুধু মাটনটাই আমি করব। কিন্তু সেটা আর হলো কোথায়, মানে এত আলস্য লাগছিল না, বিছানায় বসে পড়েছি আর উঠতেই ইচ্ছা করছিল না। তো যাই হোক, লাস্টে ঠেলে মেলে উঠেছি। আর এখন কিন্তু আমার মা আর আমার ভাইঝি চলে এসছে।
ভাইয়ের বউ ওরা একটু পরে আসবে, ওকে আগে থাকতে মা নিয়ে চলে এসছে যাতে ও বড়দির সাথে একটু থাকে, খেলাধুলা করে, একটু সময় পায়। বড়দি অন্তত প্রাণ, মানে ও থাকলে ও মা বাবাকেও চেনে না, এতটাই ভালোবাসে ওকে, বড়দিও তাই। যাই হোক, তো তাই জন্য মার সাথে গল্প করতে করতেই রান্নাটা করছিলাম। আর এদিকে মশলা কষানো হয়েই গেছে, মাটন তো ম্যারিনেট করে আমি কুকারে সিটি দিয়ে দিয়েছি, মাংস সেদ্ধও হয়ে গেছে, এখন একটু কষাবো। আর মাটনের যেই ঝোলটা ছিল, মাটন যেটাতে সেদ্ধ করেছি ওর মধ্যেই আলুগুলো তো ভেজে রেখে তুলে রেখেছিলাম, একটা সিটি দিয়ে দেবো, তাহলে আলুও সেদ্ধ হয়ে যাবে, তারপর টোটাল মিশিয়ে দেবো, হয়ে যাবে। তো এখন কিন্তু আমার ভাইরাও চলে এসছে। মা আসার পর তো মাকে চা করে দিয়েছিলাম, তো ওরা আসার পর আবার চা করলাম, তো মাকে দিয়েছি ওই ঘরে আর ওদেরকে এই ঘরে দিলাম। ইন্দ্র খেয়েছে, ইন্দ্র লিকার চা খেয়েছে, তবে আজ আমি আর চা নিয়ে বসিনি, কারণ আমার ওখানে রান্না করছি তো, ওরভাবে আর ইচ্ছাও করলো না। চাটা একটা এমন জিনিস না, হুড়োপাটি করে খাওয়া যায় না, মানে এটা আয়েশ করে বসে হয় টিভি দেখতে দেখতে কিংবা মোবাইল দেখতে দেখতে কিংবা কারোর সাথে কথা বলতে বলতে চাটা বেশি ভালো লাগে। তো তাই জন্য আমার জন্য আর করিনি, বললাম না ঠিক আছে রান্নাবান্নাটা সেরে নিই, তারপর সবার সাথে আয়েশ করে বসে গল্প করা যাবে। আর এদিকে আমাদের আজকে মেনুটা তোমাদের ঠিকঠাক মতো মানে কী ভিডিও করেছি না করেছি মাথা মুন্ডু আমি নিজেও বুঝিনি, কাজের তাড়না সবার সাথে গল্পগুজব করতে করতে যেটুকু পসিবল হয়েছে। তো রান্নাবান্না কী এনেছি না এনেছি সেগুলো পুরোপুরি ডিটেলসে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আর এদিকে আমার মাটনটা কিন্তু রেডি হয়ে গেছে, জাস্ট একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর ওদিকে ইন্দ্র খাচ্ছে ফিশ কাটলেট। তো আজকে মেনুটা ছিল আমার, মানে আমি ডিসাইড করেছি আমার মতেই হয়েছে, ফিশ কাটলেট থাকবে, তার সাথে স্যালাড তো থাকবেই, আর সেটা বাইরে থেকে আনা হয়েছে। আর রুমালি রুটি আনবো, কারণ মাংসের সাথে রাত্রেবেলা সবাই রুটি খেতে পছন্দ করে, তার মধ্যে আবার শীতকাল, শীতের বেলা, তাই জন্য আমি চালের আইটেম কিছু রাখিনি, মানে ভাত, বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস এসব কিছু রাখিনি। ভাবলাম রুটিটা দিয়ে সবাই বেশ ভালো খাবে, তা আবার রাতে শীতকাল তো ওই জন্য, তো তাই জন্য রুমালি রুটি আনা হয়েছে। আর মাটন তো আমি করেইছি, আর তার সাথে আছে মিষ্টি, ব্যাস এই তো। আর এখন হচ্ছে কেক কাটার তোড়জোড় আর কি। ওদিকে তাতানকে বললাম তুই একটু জাস্ট একটু রেডি হয়ে আয়, ঘরের জামা কাপড় পরে আছে, একটু কেকটা কাটবি, একটু ভালো জামা প্যান্ট পরে আয়। তো ওখানে রেডি হতে গেছে, ও রেডি হয়ে আসলে তারপর আবার আমি একটু রেডি হব। আমি তো ঘরের নাইটি পরেছিলাম, হলো না একটা কুর্তি পরি, তো সেটাই রেডি হতে গেছি আমরা। আর এদিকে এরা সবাই মিলে এখানে গল্প গুজব করছিল আর কি, হাসি ঠাট্টা করছিল। এদিকে আমি আর তাতান কিন্তু এখানে মিসিং নেই, হ্যাঁ তোজো আর ওর ভাজিটাও নেই, ওরা মানে সবাই গল্প গল্প করছে। এই যে তাতান পুরো রেডি হয়ে চলে এসছে, এখন আমি ওখানে কুর্তি পরছি। আর তাতানকে এই যে ওপর দিয়ে যে সোয়েটারটা পরেছি না, এটা সোয়েটার বলবো না, এটা একটা ফ্যান্সি ড্রেস আর কি। এটা আমি আমার জন্য এনেছিলাম অ্যামাজন থেকে অনেক আগে। তো দেখলাম ওর বেশ ভালো হয়ে গেল ফিটিংস, তাহলে না তুই পর। তবে আমি একদিনও পরিনি মনে হয়, না একদিনও তো মনে হচ্ছে না পরেছি বলে।
যা গিয়ে চলো, এদিকে আমি ইন্দ্রকে কেক আনতে পাঠিয়েছি। ইন্দ্র সন্ধ্যাবেলায় গিয়ে কেক, ফিশ কাটলেট, তারপর রুটি ফুটি, ও মার শাশুড়ি মার তো মাংস খায় না, তার জন্য পনির, এগুলো সব ও গিয়ে নিয়ে এসছে। কিন্তু কেকের মধ্যে নাম ঠাম কিচ্ছু লেখায়নি। তো সেই নিয়েই এখন আমাদের আলোচনা চলছিল যে তুমি কেক আনতে গেলে এই কাজটা কি করে করলে।
নাম টাম কিছু লেখা হয়নি গো?
না,
বললাম না,
ভুলে গেছে, ভুলে গেছে।
না না ভুলে গেছি না, ও ঝামেলা, আবার দাঁড়িয়ে থাকো, নাম লিখবে
2 সেকেন্ড লাগে।
চার অক্ষরের নাম।
আমাকে পাঠিয়েছো কেন তুমি?
আমি বললাম,
পেনের মতো। তুমি বলবে তো?
স্ক্রিপ্টটা নিয়ে নামটা লিখে দেয়।
তোমার কাছে ইয়ে আছে না?
কতক্ষণ টাইম লাগবে?
আমার দরকার নেই, আমাকে তাহলে পাঠিয়েছো কেন?
তুমি 1 থেকে 10 গুণে নাম লেখা হয়ে যাবে।
আমি জানি, জানি, এটা করে ফটাফট নাম লিখে দেবে।
হ্যাঁ।
ধৈর্য হলো না।
না।
সবাই যারা ছোট
চেয়ারটা পিছন দিকে দিয়ে দেবো, তাহলে জায়গাটা পাওয়া যাবে।
তুমি ছোটদের দলে, জয়িতা তুমি, ওরা সব মা লম্বা আছে, মা পেছনে দাঁড়াবে।
বোনের সামনে দাঁড়াবে।
জয়, জয়, জয়,
তুইও কাটবি আমার সাথে।
বাচ্চারা, বাচ্চাদের সঙ্গে পিছনে দাঁড়াই আমি।
মা,
মা, মা, ওদিকে চলে যাও।
বনু ধরবে না, ছুরি ধরবে না।
এদিকে বনুকে দাঁড় করো, ওদিকে ভাইকে দাঁড় করো, তিনজনে মিলে দাঁড় যা।
পিছনে দাঁড়াচ্ছি।
মা লম্বা আছে। আচ্ছা, আমার জায়গা কই?
তোমার জায়গা নাই।
আমার জায়গা কোথায়?
এখানে চলে আসো, এখানে দাঁড়া, মার পাশে।
দিদি
সবাই আসছে এখানে।
আমি এটা তাহলে যদি এরকম তাহলে আমি এটা তখন আমি এটাকে ঘুরিয়ে দিতে বললাম।
নে, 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 শুরু করো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Dada. Happy birthday to you. আবার এবার তুমি খাও, তুমি খাও, তুমি
তুমি খাও, ওকে খাইয়ে দিতে হবে।
দাদা দাদা দাদা,
আমি দিদিকে একটু খাইয়ে
চলো কেক কাটা কমপ্লিট। এবার সবাইকে কেক আমি মানে আমি বলতে জয়িতাকে বললাম তুমি একটু কাটো, কেটে ভাগ ভাগ ঠাক করো, আমি দিচ্ছি সবাইকে। তো দেখো জন্মদিন না সবথেকে মানে একদম সত্যি কথা হচ্ছে যেই দিন থাকে সেই দিনের যে ব্যাপারটা সেটা কিন্তু পরে করলে সেরকম একটা আসে না, মানে সেই মনোভাবটা, সেই ফিলিংসটা আসে না যেটা দিনের দিন আসে, তাই না? তো যাই হোক, তবু ওই বাচ্চাদের আনন্দ মানেই আমাদের আনন্দ। নামটা ওদের, কিন্তু আমাদেরও একটু ভালো লাগে যে বাড়িতে লোকজন আসবে, একটু খাওয়া দাওয়া হবে, তো তার জন্য একটা অনুষ্ঠান তো দরকার, তো তাই জন্যই এটা। আর তার মধ্যে ওর তো প্রচণ্ডই মন খারাপ থাকে যে মানে ওর পরীক্ষার সময় প্রত্যেক বছর জন্মদিন পড়ে, তো তাই জন্য চেষ্টা করি যে পরীক্ষা টরীক্ষা হয়ে যাওয়ার পর একটু সবাইকে ডেকে ডুকে, সবাই বলতেই আমরা আমার বাবা বাবু তো আর যায় না কোথাও, মা, ভাই, ভাইয়ের বউ, আর এদিকে শাশুড়ি মা, শ্বশুর, দাদা, এরা আর কি নিজেরা নিজেরা আর কি একটু আনন্দ করব, ওরও ভালো লাগবে। তোজো আছে, আমার ভাইয়ের মেয়েটা আছে, এদেরও একটু ভালো লাগবে, তো সেই কারণেই এসব করা আর কি। তো চলো এই তো ব্যাপার। আর এদিকে ও খেতে বসিয়ে দিয়েছি, মানে সবাইকে তো দেখো একসাথে দিতে পারবো না, জায়গা ছোট, তাই জন্য বললাম তোমরা অল্প অল্প করে বসে পড়ো এক এক করে। তো আমার ভাইরা বললো আমরা নিশাচর প্রাণী, আমরা রাত্রে খাই, আমরা পরে খাবো, তুই আগে ওদেরকে দিয়ে দে। তো আমার শ্বশুররা আবার একটু টাইম মানে তাড়াতাড়ি খায়, রাতে হোক দুপুরে হোক সব যখনই হোক টাইমটা একটু মানে মেনটেন করে আর কি। তাই জন্য বললাম তোমরা তাহলে বসে পড়ো, আর ওরা তো এমনিতেই রাত করে খায়, তারপর ওদেরকে দেবো ওখানে। তো তাই জন্য আগে এদিকে তোজোকে, দাদাকে, বাবাকে দিয়ে দিয়েছি টেবিলে। মা বললো আমি টেবিলে বসবো না, আমি এখানে সোফায় বসে পড়েছি, আমাকে এখানে সোফাতেই হাতে দিয়ে দাও। তো ওদিকে মাকে দিয়ে দিয়েছি। আর এমনিতেও মা তো মাংস টাংস খাবে না, এই জন্য হলো না থাক, মা আলাদা আলাদাই থাক, এদের সাথে নাই বসলো। আর এদিকে দেখো তোজো মাংস বেছে বেছে দাদাকে দিয়ে দিচ্ছে। ও চিকেন মাটন খুব একটা পছন্দ করে না, ওর মনের মতো হয়তো পিস পছন্দ হলে এক দু পিস খায়, আর না হলে ওই আলু ঝোলই ওর হচ্ছে পছন্দের। যাই হোক, তো তোমাদের তো মেনুই বললামই, ফিশ কাটলেট আগে দিয়ে দিয়েছি, তা এখন রুমালি রুটি আর আমি যে মাটনটা করেছি সেটা দিলাম, তারপরে মিষ্টি দিয়ে দেবো ব্যাস। তো এদিকে ওদেরকে খেতে দিচ্ছি, আর এদিকে তো সবাই মিলে এখানে গোল মিটিং চলছেই আর কি, সবাই কিন্তু আমরা এখানেই আছি। আর ওদিকে তাতান আর আমার ভাইয়ের মেয়েটাকে নিয়ে ওই ঘরে গেছে, ওনা ঘুমিয়ে পড়ছে, এই জন্য ওর সাথে গান টান করছে, এই করছে, আবার রিলস টিলস বানাচ্ছে শুনলাম। আর আমরা সবাই এখানে গল্পগুজব করছি। আর এখানে এখন কথা হচ্ছে, মা কিছুতেই বিশ্বাস করছে না, বলছে তোরা যেখান থেকে পনির আমার জন্য নিয়ে এসেছিস সেখানে কি চিকেন হয়, মাংসের আইটেম হয়, যেহেতু শাশুড়ি মা মাংস খান না তাই জন্য। তো এই নিয়ে সবাই বলছে, দাদা মজা করছে, না না উনি তিনটে মহিলা রেখেছে, তিনজন কাজ করে, বলছে তিনটে বিয়ে করেছে, তিনটে বউ রেখেছে, মানে এইসব নিয়ে মজা করছে। একজন পনির দেখে, একজন ফিশ আইটেম দেখে, একজন চিকেনের আইটেম দেখে, তো এই নিয়ে হাসি ঠাট্টা হচ্ছে।
বেচারা এইসব লোকেদের জন্য
দিদি বলছে হবে না হবে না, তা বলছে আলাদা করে না।
বেচারা এইসব লোকেদের জন্য তিনটে বিয়ে করলো, পুরোটাই বেকার করে দিল। ও 4 নম্বর বিয়ে করবে আবার। আমি বললে কালকে গিয়ে যদি বলি না, বলবে দাদা মেয়ে দেখেন পনিরের জন্য লাগবে, পনিরের জন্য লাগবে।
তিনটে বিয়ে করে বৃথা।
আমি কালকে গিয়ে বললে বলবে হ্যাঁ পনিরের জন্য লাগে না।
ছেলে আছে না?
মেয়ে সেজে বিয়ে করে তারপরের দিন পালিয়ে।
আলুটা ভালো সিদ্ধ হয়েছে।
হয়েছে?
আর দিও না, ব্যাস।
আমি বলে সিটি দেওয়ার অপেক্ষায় ছিলি, আমি বললাম, নামিয়ে ফেল।
কোথায়?
এই মেয়ে খেয়েছে। ওকে চুপচাপ বসেছিল নাকি?
ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়েছে।
কেন ভিডিও বানাচ্ছিল না?
হ্যাঁ এটা অবশ্যই।
বলছি কি ও একা খেতে পারে?
ওই তো ওর মা আছে।
ইয়ে
তাহলে এই তো জয়িতা, বসে পড়বি? বসে পড় না।
তুমি যা খাই খাই।
কটা রুটি খেয়েছো? দুটো।
ওকে তুই কোলে নিয়ে একটুখানি হাত যা ঠিক হয়ে যাবে। বসে আছে ঝিমানিটা চলে এসছে, ও এরকমই করে।
দেবো?
হ্যাঁ।
হাতাটা টেনে নে না, এরকম ভাবে খায় নাকি কেউ?
এই হাতাটা তুললে অসুবিধা হয়।
কেন তুললে অসুবিধা হয়? এরকম টেনে নে।
মাংসটা ভালো রান্না হয়েছে।
ভালো আছে? নুন ফুন সব ঠিক আছে?
একদম।
রেখে দাও।
একটা রুটি।
খেয়েও মা, আমি কিন্তু আশা করে এনেছি, ইয়ে মেরো না।
পরীক্ষা 3 দিন ছুটি।
একটা রুটি একটু পনির দিই।
কে?
ওরকম করো না মা। পনিরটা খাও, ভালো লাগবে, বাটার পনির। আমি আমার উপর বিশ্বাস নেই তোমার, আমি কি ওরকম রাখবো?
আপনাকে
বাবা কিছু
রিয়া ফটো ছেড়েছে।
আমার কিচ্ছু লাগবে না,
ছবি নাই।
কোনো ছেলে পালিয়ে বিয়ে করে।
একটা রুটি নেবো ব্যাস। এক কিছু না।
মাংস টাংস
হ্যাঁ, দিয়েছি আমি।
হ্যাঁ দিয়েছি বাবা।
এবার তো কি বলতো, দিয়ে লিখে রাখতো 19 তারিখ রাত 2টো 3টের সময় 2022-এ আমি একটা এই দিয়েছি, ওই দিয়েছি, লিখে রাখবো। তাহলে এবার যেই বলবে খাতা দাঁড়াও।
জয় আমাকে 17 তারিখে গিফট দেবে।
না, আমি সত্যি কিছু
আমার সামনে অ্যানিভার্সারি আছে, আমি স্ট্যাটাস লাগাবো বড় করে। অ্যানিভার্সারি গিফট আমি দেবো। এই যে বললো কি দিয়েছো, এইবার দেবে।
না, আমি তো সত্যিই দিইনি।
তাহলে বলতে হবে।
আমি আদার্স ছেলের কথা বলবো।
তাহলে তুমি বলছো কেন?
তুমি তো
তাদের হয়ে বলছি।
তাদের বলবে কেন?
তুমি ব্যতিক্রম, ব্যতিক্রম উদাহরণ হয় না। তুমি ব্যতিক্রম, তুমি ভালো, আমি বাকি মেয়েগুলো কথা
ও বাকি মেয়ের কথা বলছো, তুমি ভালো।
তুমি ভালো।
এই মা, বস, আমি মাকে দিচ্ছি।
তাহলে তোমাকে দিলাম।
ও, এই মা। হ্যাঁ,
ঠিক আছে।
এই যে ওর অর্ধেকটা।
ফ্যানের সুইচটা কি উল্টো?
কি খাবে এটা?
এনএসসি উল্টো।
তুমি রুটি খাও, এটা তো খেয়েছো।
না, এটা খেতে না, এটা খেলে তুমি
উল্টো ওপর দিকে চলে।
ও হ্যাঁ, ওর দুটো সুইচ আছে তো, দুটো।
আরে এটা উল্টো না, ওটা দুটো, একটা বেড সুইচ আছে না?
আচ্ছা, ওই জন্য এরকম।
একদম তলানি আছে।
হ্যাঁ, তলানিতে দে না জল মারে।
আমি বলছি, আমি আসছি। তুই বড়দি? তাহলে আমি কি ছোটি?
ছিঁড়ে রেখে দেবে।
ও
ঘরে করেছে না দিতে এখন
এই
বললে না তো তুলসী গাছে রাখতে।
না, আমি তুলি না, আমি তো তুলি না, না করি। ও ওরা শোনে না, বলে ওর দরকারের সময়।
না না, এরকম নাড়া দিতে বলবে, নাড়া দিয়ে যে চারটে
যে পড়বে না, রাম তুলসী পড়ে না।
হ্যাঁ, ওর আবার শুকো চট করে করে আমাকে না এটা দিস না।
কেন?
না, এটা খেলে আর রুটি
না, এটা ভালো ভালো হয়েছে, এটা খান।
মেয়েটা নিয়ে নিয়েছিস?
সেটা মানে রুটি একটা কম খাবে, কি আছে?
একটা কম খাবে।
হ্যাঁ, রুটি তো সবসময় খাও, রুটি একটা কম খাও, কিন্তু এটা খাও।
আচ্ছা, টাটা।
টাটা।
হ্যাঁ
দিদি ভাই।
ও দিদি ভাই, তোমাদের তরফ থেকে একটা গিফট কিনেছি, দেখানো হয়নি, ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পরে দেখাবো।
হ্যাঁ, ওরকম করতে নেই, বোন, আমার ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, স্বামী কি বলছে শোনো।
গুড নাইট বলো।
আচ্ছা, তুমি কি খেয়েছো কিছু? বেশি খেয়ে না কিন্তু শরীর আবার ইয়ে হয়ে যাবে। দেখো না, তুমি কি খেয়েছো?
আরে বলুন, আমি
আদৌ কিছু খেয়েছো? তাহলে একটু খাও, নাহলেও খারাপ হয়ে যাবে।
এটা ঠিক, এটা
বলতে হয় না। এই যে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ওর বাবার সঙ্গে বসে একটু মাংস খাও, তাহলে চোখের কোণগুলো আরো সুন্দর লাগবে দেখতে।
মাথা খারাপ করে
হ্যাঁ, মা।
হ্যাঁ, কি সুন্দর।
নাহলে কালকে চোখের তলা কালি পড়ে যাবে।
কালকে আবার সকালে উঠে দেখবে, আয়না দিয়ে দেখবে তুমি, মা এ কি চোখটা এরকম হচ্ছে কেন? হ্যাঁ, মাংস খাইনি, ঠিক আছে। ইয়ার কি না কিন্তু মজা।
একটু উল্টো
হ্যাঁ, বেশি ভুলভাল ভুলভাল
মানে মাথার মধ্যে বলা যায় নাকি বলে।
আমি আর দেখো না খেয়ে। আরে একটা গোটা খেতে কি আছে?
না না না, না না, কালকে ওখানে খেয়েছি, খেতে পারি না।
একটা রুটি খাবে।
হবে না রুটি।
আমি এতখানি মাছ
যদি মনে হয় তুমি হ্যাঁ হ্যাঁ, গুড নাইট।
আচ্ছা, আমি আসছি।
হ্যাঁ বাবা, তুমি এটা আসো, তোমার জন্য স্পেশাল চেয়ার।
এখানে বসো, এখানে বসো বাবা, ওখানে খেতে দেবো তো।
হ্যাঁ,
বদ্যির পাশে, বদ্যির পাশে।
আর একটু চেপে চেপে গেলেও আর একটু এগিয়ে নিতে পারবে বাবা। তুই
দাদা, তুমি রেওয়াজি মাটন খেয়েছো তো?
হ্যাঁ।
দেখো আর দেবো?
না, আমি চর্বি খাই না তো।
রেওয়াজি মানে তো চর্বি।
রেওয়াজি মানেই চর্বি।
ওরে বাবা, কেন তুমি কি বোঝো না?
আমি তো ভালো খেতে
রেওয়াজি ছাড়া আমার মাংস হয় নাকি?
আমি খাই না।
কথাতে বলে রিয়াজি মাংস। একটা সময় বলেছি, তুই একটা মিষ্টি দিয়ে দে।
এই পনির আছে, পনির দিয়ে খাবে?
হ্যাঁ, পনির, পনির ঝাল হয়েছে? পনির পছন্দ করে।
করে।
বাকি সবই।
থাকলে ওদের দাও না, জয়কে দাও তাহলে একটু।
না না,
ওকে যে হাফটা দিবি সেই হাফটা আমার দিবি, আমার হয়ে যাবে।
কটা বাজে দেখো না বাবাই, কটা বাজে দেখো না।
ওটা 11টা হবে।
11টা তো তখনই দেখলাম যখন খেতে এলাম।
তাহলে জানি না। বলছি জয়কে একটু পনির দাও না।
দেবো পনির দেবো?
খা, জয়টাকে দাও।
না না, মাংসের সাথে পনির
আমি পনির খাই না।
না, দু টুকরো খেয়ে টেস্ট করতে পারতিস।
আমার নিরামিষ খাই, পনির খাই না।
খাসি না?
আরে ও আমার মতো হয়নি।
তুই খাস?
আমি সব খাই।
খা, দুটো পনির খা।
খেয়ে নিয়েছি আমি।
ও
ও তার মানে মামা সবকিছু খায় না? ওটা আমার মানে আমি বাবার মতো। আমি খাই না।
কিছু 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 লিস্টেড আছে, যেমন চিচিঙ্গা ভালো লাগে না।
খাও না, আমারও।
চিচিঙ্গা আমি কোনোদিন আমাদের ঘরে আসি
না, না, আমি তো খাই না।
তো চলো, এখন প্রায় রাত 12টার কাছাকাছি বেজে গেছে। আমার ভাইরা জাস্ট এই 10-15 মিনিট হলো বেরোলো। ওরা বেরোনোর পর আমি দুই ঘরের বিছানাটা একটু ঝেড়ে দিলাম, তাতান বিছানাগুলো করে নিল। আর আমি এদিকে একটু টুকটাক গুছিয়ে টুছিয়ে তারপরে এখন আমরা লাস্টে দুজনে খেতে বসেছি। ইন্দ্রকে বললাম আগে বসে পড়ি, বলছে না আগে ওদিকটা সেরে আসো, তাহলে নিশ্চিন্তে খাওয়া যাবে। তারপর খেয়ে দিয়ে উঠে তাও একটু টুকটাক কাজ আছে, হ্যাঁ বাসন মাজতে হবে না ঠিকই, কিন্তু এগুলো তো গুছগাছ করতে হবে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে। Tata, good night.